আম্বানির টেনশন আছে, আমার কোনো টেনশন নেই, এটাই বলি।
নামটা একটু বলুন। এই কাকুর কার্ড, এখানে কাকুর নাম, ঠিকানা, ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর সবই দেওয়া আছে। এটা আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো এই ঠিকানা। আর আপনাদের যাদের প্রয়োজন আছে তারা এই নাম্বারে কিন্তু ফোন করতে পারে। দুই বোনের বিরিয়ানি খাওয়ার পর মনটা একটু kulfi kulfi করছিল। আর এইখানেই খুব জনপ্রিয় এক কাকু আছে, ছাতাওয়ালা kulfi কাকু, যে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং খুব মজাদার মানুষ। তার সাথে গল্প করব, চুটিয়ে আড্ডা দেবো এবং তার kulfi কেন এত জনপ্রিয় সেটা তো অবশ্যই টেস্ট করতে হবে, টেস্ট না করলে তো জানতে পারবো না। তাই চলুন আর বেশি দেরি করবো না, কাকুর কাছে যাই এবং কাকুর kulfi খেয়ে টেস্ট করবো। আসুন।
ভালো খাবেন, ভালো থাকবেন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মাজদিয়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। যার কথা একটু আগে ইন্ট্রোতে বলছিলাম, সেই কাকু একদম রঙিন অবস্থায় আমাদের সামনে রয়েছে এবং তার মনটাও রঙিন এবং তিনি কতটা মজাদার আস্তে আস্তে এই ভিডিওটার মাধ্যমেই জানতে পারবেন।
আসুন,
কেমন আছেন কাকু?
একদম বিন্দাস বাবু।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আম্বানির টেনশন আছে, আমার কোনো টেনশন নেই, এটাই বলি। রংটি আমার কয়লা কালো, নামটি শ্যামসুন্দর, বগুলাতে বাড়ি আমার, ঠিক আছে। kulfi বেশি মাছ দিয়ে, এটা হলো মেন আমার কাজ।
আচ্ছা, ওই গানটা যেটা আপনি নিজে বানিয়েছেন খুব জনপ্রিয় হয়ে উঠেছে, দুকলি গাওয়া যাবে?
দুগলে?
হুম।
আচ্ছা বলবো। আরে দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও রে দাদা। আর মাছ দিয়ারও ছাতা kulfi, আর মাছ দিয়ারও ছাতা kulfi, দেখা শুই না খাও রে দাদা, দেখা শুই না খাও। আরে দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও। আর রংটি আমার কয়লা কালো, আর শ্যামসুন্দর দেখতে কালো, kulfi যে খুবই ভালো। শ্যামসুন্দর দেখতে কালো, kulfi যে খুবই ভালো, এ কুলপির হয় না তুলনা। আরে দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও। আর 10 টাকাতে ক্ষিরের kulfi, 10 টাকাতে ক্ষিরের kulfi, 20 টাকায় শট। আরে দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও। আর শ্যামসুন্দর দেখতে কালো, শ্যামসুন্দর দেখতে কালো, kulfi যে খুবই ভালো, এ কুলপির হয় না তুলনা। আর ভোজন রসিক আছে যারা, আর ভোজন রসিক আছে যারা, আমায় খুঁজে বেড়ায় তারা। আর ভোজন রসিক আছে যারা, আমায় খুঁজে বেড়ায় তারা। দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও, দয়াল দাদা kulfi খাবা মাজদিয়াতে আও।
আচ্ছা, আপনি এই মাজদিয়াতেই মোটামুটি এই 1 নম্বর আর 2 নম্বরে ইয়ে করেন?
হ্যাঁ, 1 নম্বর 2 নম্বরে আমার।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই তো, কোনো ছুটি আছে নাকি?
হ্যাঁ, না সরকারি ছুটি আছে বাবু, আমার কোনো ছুটি নেই, ঠিক আছে।
আচ্ছা, আর কি কি kulfi বিক্রি করছেন? 10 টাকা 20 টাকা গানের মাধ্যমেই বললেন, তো 10 টাকা 20 টাকার কি পার্থক্য কি?
হ্যাঁ, আমি এখন বর্তমান 23-24 কিলো করে দুধ জ্বালাচ্ছি বাবু। যে সরটা তুলি না আলাদা, সেই সরটা দিয়ে 20 টাকার, ওটা সরের মাল। আর যেটা 10 টাকা বেচছি ওটা হালকা সর, ক্ষীর বেশি, ওই জন্য 10 টাকাতে ক্ষিরের কুলফি, 20 টাকায় সর। ঠিক আছে, এ হলো পার্থক্য। তোমরা খেয়ে বুঝতে পারবে, আমার ডায়লগ না সত্যি এটা বুঝতে পারবে।
অবশ্যই একটা করে তো নিয়ে তো ট্রাই করবো। আচ্ছা, এত এনার্জি পান কোথা থেকে?
শোনো, আমার মানুষ আমি গরিব হলে শখটা কিন্তু আমার গরিব না। একটা কথা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হলো কথা।
আমিরই শখ, গরিবই মানুষ, আমিরই শখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই kulfi কাকু তৈরি করেন কখন?
এটা বাড়িতেই তৈরি করি, রাত্রেবেলা তৈরি করে রেখে দিই ফ্রিজে, সকালবেলা আসি বাবু।
আচ্ছা
এই 9টা ট্রেনে আসি, আর বিক্রি করে আমি 3:46 ধরে এখান থেকে যাই।
আচ্ছা
এর মধ্যে আমার কাবার হয়ে যায় বাবু, কোনো নো টেনশন থাকে। এই দেখছো তো আমার বেচাকেনা, তোমরা তো দেখলে এগুলো নিশ্চয়।
আচ্ছা, কত? আমি তো দেখছি, ঘুরে ঘুরে তো দেখছি। আর কত পিস বিক্রি করেন?
হ্যাঁ ঠিক আছে। আমি এখন বর্তমান 300 পিস নিয়ে আসি।
300 পিস, 10 টাকা 20 টাকা মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা 20 টাকা মিলে।
কোনটা বেশি করেন, 20 টাকাটা?
না, 20 টাকাটা একটু কম, কারণ শুধু গল্প করলে হবে না, মালটা সেইভাবে খাওয়াতে হবে বাবু। ঠিক আছে, একটা কথাই বলি, মানুষ আমাকে ঠেলে নড়াতে পারবে, আমার কথা নেওয়ার ক্ষমতা হবে না বাবু। ঠিক আছে, এটা হলো আমার মেন। আমি পয়সার নজরটা কম, আমার ভালোবাসার নজরটাই বেশি। মানুষকে খাওয়াবো।
Ice cream কোম্পানি কি আপনাকে ভয় পায়?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, Ice cream কোম্পানি কি আপনাকে ভয় পায়?
আমি কিন্তু আইসক্রিম কোম্পানিকে ভয় পাই না বাবু।
আচ্ছা, তারা ভয় পায় আপনাকে।
ঠিক আছে, তারা ভয় পায় না কি ওটা জানি না। আইসক্রিম কোম্পানি আমার উপর দাদাগিরি করতে পারে না, আইসক্রিম কোম্পানির উপর আমার দাদাগিরি, যারা মাল খেয়েছে এরাই বলে হ্যাঁ না ঠিক আছে। একটা 40 টাকা দামের আইসক্রিম গালালে কলগেট দিয়ে ব্রাশ করলে যেন ফু করে ফেলতে তাই হবে। আর আমি একটা গালিয়ে 6 ফোঁটা জল বের করতে পারে না বাবু, একটা 20 টাকার kulfi গালিয়ে। এইটুকু আমি চ্যালেঞ্জ নিতে পারি।
আর কতদিন ধরে আসছেন মাজদিয়াতে?
এই 2006 থেকে 2024 রানিং।
18-19 বছর চলছে।
হ্যাঁ
আচ্ছা, তখন মালটা একটু কম হতো, এখন বেশি হচ্ছে দেখি।
হ্যাঁ, এর থেকে আরও বেশি বাড়বে, আর কদিন পরে 30-32 কিলো করে দুধ জ্বালাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরমটা যত বাড়বে তত আপনার চাহিদাটা বাড়বে এটা kulfi.
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে কালারফুল ছাতাটা পেলেন কোথা থেকে?
এটা একটা হকার ছেলে নিয়ে এসেছিলো, ওর থেকেই নেওয়া। এখন বর্তমানে এইটাই আমার কিন্তু ট্রিটমার্ক করা চেনা, এইটা না পড়ে থাকলে আমাকে কিন্তু চিনবে না। ঠিক আছে,
কেউ বলছিল, শুনলাম যে আপনি কি রাশিয়া থেকে এটা নিয়ে এসেছেন?
ওটা একটা মানে কৌতুক, বোঝে তো অনেক।
একটু বলুন আমাদের দর্শকদের জন্য।
আচ্ছা, অনেক না না অনেকে বলে দাদা এটার দাম কত, তাহলে 1500 টাকা। শুনে চমকে জানলে 1440 টাকা ডিসকাউন্ট আছে। এটা মানে অনেকে বোঝে না দাম, ওরে বাবা এই ছাতা 1500 টাকা, এলো কৌতুক।
আচ্ছা,
ঠিক আছে, যারা বোঝে তারা তো একটু মুচকি মুচকি হাসে, আর আমি তাদের দিকে তাকিয়ে আমারও একটু হাসি লাগে, মনটা ফ্রেশ হয়, ভালো লাগে, এই বাবু। ঠিক আছে,
তা কাকু আপনার kulfi একটা 10 টাকা একটা 20 টাকা রেডি করুন, আমরা খেয়ে দেখি কেমন।
আচ্ছা অবশ্যই অবশ্যই। বাবু সরের মাল, শুধু সর,
আর সরের মাল, শুধু সর, এটা 20 টাকা।
যেটুকু আইসক্রিম পাউডার না দিলে নয়, জমবে না সেটুকু বাবু। আর ভগবান সে আর কিছু পাবে না, ভগবান।
আমরা 20 টাকা এবং 10 টাকাটা নেব।
আচ্ছা
এইটা আমি ট্রাই করছি, আর 10 টাকাটা রাজকমল ট্রাই করবে।
আচ্ছা, এটা 20 টাকা।
20 টাকার মাজদিয়ার স্পেশাল কুলফি। 20 টাকার কুলফি নিয়ে নেওয়া হয়েছে। কাকু এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার খেয়ে দেখবো কেমন।
কুলফি খান, ভালো খাবার।
যা বলেছিল তার থেকেও অসাধারণ। এই যে দুধের সর, আমি একটু ক্যামেরাকে দেখাতে বলবো। এই যে সর, ওটা আইসক্রিমটা জুড়ে কিন্তু এরকমই আছে, অসাধারণ। প্রবল গরমের মধ্যে এরকম কুলফি একদম মুখে লেগে থাকবে।
কুলফি খান, ভালো খাবার।
এতক্ষণ পর্যন্ত ক্যামেরার পেছন থেকেই কাকুর সাথে কথা বললাম। এই সেই মজাদার মানুষ, এনার দীর্ঘায়ু কামনা করি। আরও 30, 40, 50 যত বছর মানুষ একটা মানুষ বাঁচতে পারে আরও বেশি, তারও অধিক উনি বাঁচুন। আর এইভাবেই উনি মাজদিয়াতে আসুন, এইভাবেই ব্যবসা করুন। আর এই যে সমস্ত জনসাধারণ আছে তাদেরকে ঠান্ডা ঠান্ডা রাখুন, ঠান্ডা ঠান্ডা কুলকুল নাকি।
হ্যাঁ একদম একদম,
আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? আমি বর্ধমান থেকে আসছি,
সেটা তোমরাই বলো।
আপনি কি বলবেন মানে বর্ধমানবাসীর উদ্দেশ্যে?
বর্ধমানবাসী তো আমার ক্যামেরা দেখে যদি ভালো লাগে তাহলে আমি যে কোনো অনুষ্ঠানে আমি অর্ডার নিয়ে কাজ করি কিন্তু বাবু, যে কোনো অনুষ্ঠানে আমি অর্ডার নিয়ে কাজ করি।
হুম হুম হুম
যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অর্ডার করতে পারেন, আমি যাব। এটুকু বলছি বাবু। ভালো থেকো।
বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, আতুরবাড়ি, যাই হোক, যে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা অর্ডারটা করতে পারেন। তো কাকু ভালো থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করি, আর ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন।